তিনের ম্যাথ বিভাগে পড়েছে, তাদেরকে একাডেমিক বিল্ডিং টু এর পঞ্চম তলার ম্যাথ বিভাগে গিয়ে পরীক্ষা। কোনো ধরনের কোনো।
বি ইউনিটের ভর্তি পরীক্ষা উপলক্ষে আমাদের ক্লাবের পক্ষ থেকে শিক্ষার্থী এবং অভিভাবকদের জন্য বিনামূল্যে ঠান্ডা পানি এবং ঠান্ডা শরবতের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি করে চিরকুটের ব্যবস্থা করা হয়েছে, যেখানে একটি চিরকুট র্যান্ডমলি কেউ যদি পিক করে, সেখানে চিরকুটের মধ্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটু হেল্প হচ্ছে, চিরকুটের পক্ষ থেকে একটি করে নৈতিকতামূলক মেসেজ দেওয়া থাকবে। এবং তার অপোজিটে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটি হচ্ছে কিউআর কোড বসানো হয়েছে, যেখানে কিউআর কোড স্ক্যান করে আমাদের ক্লাবের পরিচয়, সকল পরিচয় পেয়ে যাচ্ছে।
সারা বাংলাদেশে আমাদের দেশটিতে যেই চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হচ্ছে বি ইউনিটের, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তার একটি কেন্দ্র। এই কেন্দ্রে আমাদের টোটাল পরীক্ষার্থী হচ্ছে দুই হাজারের উপরে এবং আমরা বিভিন্ন রুম ঘুরে ঘুরে দেখেছি, তাতে আমাদের কাছে মনে হয়েছে অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট উপস্থিতি আছে। পরীক্ষা শান্তিপূর্ণভাবে হয়েছে, সবার সহযোগিতা পেয়েছি, ছাত্রছাত্রীরা সন্তোষ প্রকাশ করেছে।